আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। সবাইকে আবারও একবার আমন্ত্রণ করছি আমার নতুন আরেকটা ভিডিও দেখার জন্য। রমজান মাসের ইফতারি আরেকটি রেসিপি ফাঁকিবাজি কায়দায় Sola Vuna করেছি সময় বাঁচাতে, আর সেই ভিডিওটা আপনাদের মাঝে শেয়ার করছি। আশা করছি একটু হলেও ভিডিওটা আপনাদের ভালো লাগবে। এখানে এক কাপ ছোলা আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম, ছোলাটা ভেজে ডাবল হয়ে গেছে, ভালোভাবে ধুয়ে রাইস কুকারের মধ্যে দিয়ে দিয়েছি। সঙ্গে হাফ কাপ পেঁয়াজ কুচি, পাঁচ থেকে ছয়টা কাঁচামরিচ ফালি, এখানে একটা আলু দিয়ে দিয়েছি, স্বাদ মতো লবণ, হাফ চামচ গুঁড়ামরিচ, এক চামচ হলুদ, হাফ চামচ ধনিয়া গুঁড়া, এক চামচ আদা রসুন বাটা, গরম মশলা ব্যবহার করছি দারচিনি, এলাচ, কালো এলাচ। এখন খুব ভালোভাবে মেখে নিব। একটু ভালোভাবে মেখে নিতে হবে। পেঁয়াজ মরিচটা এই মাখানোর মধ্যেই নরম করে নিতে হবে। এখন এর মধ্যে তেল দিয়ে আলতোভাবে আবারও মেখে নিচ্ছি। মাখানো হয়ে গেলে সামান্য পরিমাণ হাত ধোয়ার পানিটাই শুধু এখানে ব্যবহার করব, যেহেতু রাইস কুকারে রান্না করব, খুব বেশি পানি ব্যবহার করার প্রয়োজন নেই, এমনিতেই পানি উঠবে। ঢাকনা দিয়ে ঢেকে রাইস কুকারে বসে দিব। এই যে বসে দিয়েছি, রাইস কুকারে সুইচ অন করে দিয়েছি। কিছুক্ষণ পর দেখেন আলুটা প্রায় সেদ্ধ হয়ে গেছে। যে পানিটা দিয়েছিলাম পানিটা শুকিয়ে এসেছে, ছোলাটাও সেদ্ধ হয়ে গেছে। এখন আলুটা উঠিয়ে নিচ্ছি। আলুটা হাত দিয়ে একটু মেশ করে আবারও ছোলার মধ্যে দিয়ে দিচ্ছি। এতে করে ছোলা ভুনাটা নরম হয়। সাধারণত রমজান মাসে আমরা এই ছোলা ভুনাটা মুড়ির সঙ্গে খেয়ে থাকি। হঠাৎ করে বিদ্যুৎ চলে গেছে, সেজন্য একটু অন্ধকার দেখা যাচ্ছে। আসলে এভাবে রাইস কুকারে যে কোনো কিছুই আপনি রান্না করুন না কেন, সময় খুব কম লাগে। সময় কম লাগে বলতে আপনি রান্না বসিয়ে দিয়ে সব ধরনের কাজ করে নিতে পারবেন। খুব ভালোভাবে নেড়েচেড়ে রান্না করে নিয়েছি। দেখেন রান্না হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এখন উঠিয়ে নেব।
আর আপনাদের পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। দেখেন ঝটপট রাইস কুকারে Sola Vuna করে নিয়েছি। আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আর আমি একটু অসুস্থ, সবাই আমার জন্য দোয়া করবেন যেন আল্লাহ আমাকে তাড়াতাড়ি সুস্থতা নিয়ামত দান করে। এখন বাংলাদেশের উত্তর অঞ্চলের আরেকটি জনপ্রিয় iftar recipe আপনাদের মাঝে শেয়ার করব। সেটাও হাতে মাখিয়ে সোলার পোলাও রান্না করব রাইস কুকারে। সেজন্য আগে থেকেই দুই কাপ পোলার চাল ভালোভাবে ধুয়ে নিয়েছি, রাইস কুকারের মধ্যে দিয়েছি। দুইটা পেঁয়াজ কুচি, সাত আটটা কাঁচামরিচ কুচি, স্বাদ মতো লবণ, এক চামচ হলুদ, সামান্য পরিমাণ গুঁড়ামরিচ ব্যবহার করেছি কালারের জন্য, এক টেবিল চামচ আদা রসুন বাটা। ভালোভাবে মেখে নিব। এখানে গুঁড়ো গরম মশলাটাও ব্যবহার করব। যেহেতু হাতে মেখে রান্না করব, অবশ্যই ভালোভাবে মেখে নিতে হবে। আর আগে থেকে এখানে আমি হাত দিয়ে তিন মুঠো পরিমাণ ছোলা ভিজিয়ে রেখেছিলাম। ছোলাটা ভালোভাবে ধুয়ে চালের মধ্যে দিয়ে দিলাম। আবার ভালোভাবে আলতো হাতে মেখে নিয়েছি। তেল দিয়েছি পরিমাণ মতো। এই যে রাইস কুকারে বসিয়ে দিয়ে দিয়েছি।
এখানে চাল আর ছোলার ডাল অনুযায়ী আমি পাঁচ কাপ পানি ব্যবহার করেছি। ছোলার ডালের জন্য এক কাপ আর চালের জন্য চার কাপ, দুই কাপ চালের জন্য চার কাপ পানি ব্যবহার করেছি। নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি, ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। এই যে দেখেন পানিটা প্রায় শুকিয়ে এসেছে, নেড়ে চেড়ে দিচ্ছি।
আসলে সবসময় কিন্তু রান্না বান্না করতে ভালো লাগে না। এখন যেহেতু অসুস্থ, এখন তো রান্না করতে একটুও ভালো লাগছে না, তাই ফাঁকিবাজি কায়দায় রান্নাগুলো করে নিলাম। প্রথমে ভেবেছিলাম যে আপনাদের সঙ্গে শেয়ার করব না, পরে ভাবছি না শেয়ার করি, হয়তো আপনাদের কোনো উপকারে আসতে পারে। সামনে যেহেতু রমজান মাস, রমজান মাসে কাজের ঝামেলাটা কমানোর জন্যই আমি রেসিপিটা আপনাদের মাঝে শেয়ার করছি। যদি উপকারে আসে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থাকবেন। এই যে কথা বলতে বলতে রান্না করে নিয়েছি, এখন পরিবেশন করে নিয়েছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।